জন্মাষ্টমীর পরের দিন বোন গপুকে নিয়ে ঠাকুর ঘর থেকে ঘরে এসেছে, কারণ গোপু সোনা এখন থেকে সব সময় মায়ের সাথে সাথেই থাকবে। এখন সন্ধ্যাবেলা, তাই বোন এখন গোপু সোনাকে খেতে দিচ্ছে। হঠাৎ করে আমাদের কাছে গোপু সোনা আসার পর থেকে না ঘরের পরিবেশটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমাদের ভাইকে যেমন আদর যত্নে রেখেছিলাম আমাদের কাছে, ঠিক তেমনভাবেও আমাদের গোপু সোনাকে আদর যত্নে রাখবো, আমাদের ছোট্ট ভাই গপুকে। জানো তো, আজকে বোন সকালে গোপু সোনাকে স্নান করাতে করাতে ভাইয়ের সমস্ত কথা গোপু সোনাকে বলছিল। আমাদের ভাইয়ের কি হয়েছে না হয়েছে, এখন থেকে আমাদের ভাইয়ের জায়গায় তুমি আছো, সমস্ত কথা গোপুর সাথে গল্প করতে করতে বোন গপুকে স্নান করাচ্ছিল। জানো তো, এই কিছুদিন আগে যে রাখি পূর্ণিমা গেল, সেই দিনটা না আমাদের ভীষণ কষ্টে কেটেছে। প্রত্যেকটা বোনের খুব খুব কষ্টে দিনটা কেটেছে। রাখি পূর্ণিমার ঠিক আগের দিন মা সন্ধেবেলায় হঠাৎ ফোন করে খুব কান্নাকাটি করছিল। আগের বছর সেই রাখি পূর্ণিমার দিনগুলোর কথা মা বলছিল। ঠাকুরের কাছে শুধু একটা কথাই বলেছি, এবছর থেকে কি আমাদের জীবনের সেই তিনটে দিন মুছে গেল? কেন এমনটা করলে আমাদের সাথে? বারোটা বছরের পুরনো সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছিল। সারাটা দিন খুব কষ্টে কেটেছে এবছর রাখি পূর্ণিমার দিনটা। আর মনে মনে কি ভাবছিলাম জানো, আমাদের জীবন থেকে এই রাখি পূর্ণিমা, ভাইফোঁটা আর ভাইয়ের জন্মদিনটা, এই তিনটে দিন সারা জীবনের মতো মুছে গেল। মা তো ফোন করে খুব কান্নাকাটি করছিল। মা জানে এইসব দিনগুলোই আমাদের মনের অবস্থা কেমন হতে পারে। তাও সবার সামনে বুক ভরা কষ্ট নিয়ে আর মুখ ভরা হাসি নিয়ে দিন কেটেছে। আমাদের মনের যে কী অবস্থা সেটা নিশ্চয়ই গপু বুঝতে পেরেছে, তাই গপু নিজেই চলে এসেছে আমাদের কাছে। এবছরটা রাখি পূর্ণিমাটা মিস করলেও ভাইফোঁটা, ভাইয়ের জন্মদিন, জন্মাষ্টমী সব কিছুই আমরা পালন করব, যতটুকু পারি সেইভাবেই পালন করার চেষ্টা করব। তোমরা তো দেখতেই পাচ্ছ গোপুর সাথে কে রয়েছে, গোপুর পাশেই রয়েছে দেখো পিছনে, তোমরা দেখে বুঝতে পারছো। তো এইভাবেই গোপুর আরাধনা করব। আর এবার থেকে গোপুর মধ্যেই গোপুর দাদাকে দেখব। আশা করছি গোপুর মধ্যেই গোপুর দাদাকেই দেখতে পাবো আমরা।